নতুন ধরনের ভাপা পিঠা যা আগে আপনার খাওয়া হয়নি। চালের গুঁড়ো প্রায় পাঁচশো গ্রামের মতো, স্বাদ মতো লবণ, দুই চামচ চিনি আর হাফ বাটির মতো নারকেল কোড়ানো দিয়ে খুব ভালোভাবে মিশ্রণটাকে তৈরি করে নিতে হবে। সাধারণত যে ভাপা পিঠার চালের গুঁড়োটা রেডি করতে হয় একই প্রসেসে কিন্তু এই চালের গুঁড়োটাও রেডি করতে হবে। এরপরে কিন্তু চেলে নিতে হবে। চেলে নেওয়ার পরে এবার ভাপা পিঠা তৈরি করার জন্য স্টিলের বাটি ব্যবহার করব। আর কলার পাতা ছোট্ট করে কিন্তু আমি দিয়ে দিলাম। আর বাটিতে অবশ্যই কিন্তু হালকা করে তেল লাগিয়ে নিতে হবে। এরপরে চালের গুঁড়ো বাটিতে দিয়ে দিলাম, তবে পুরো ভর্তি করে দেওয়া যাবে না, এখনও কিন্তু একটা লেয়ার পড়বে। এরপরে আলাদা বাটিতে দুই চামচ চালের গুঁড়ো আর পাতলা করে জল দিয়ে একটা বেটার তৈরি করে নিতে হবে। আর কড়াইয়ে আমি এখানে প্রায় একশো গ্রামের মতো চিনি ব্যবহার করলাম। চিনির কিন্তু একটা ক্যারামেল তৈরি করে নিতে হবে। আর পাতলা যে বেটারটা তৈরি করলাম সেটা কিন্তু দিয়ে একটা মিশ্রণ তৈরি করে নিতে হবে। মিশ্রণটা কিন্তু একটু ঘন করে তৈরি করে নিতে হবে। এরপরে গরম অবস্থায় যে বাটিগুলো আমি রেডি করলাম সেই বাটিগুলোর উপরে কিন্তু দিয়ে দিতে হবে। এরপরে পনেরো হইতে বিশ মিনিটের মতো ভালোভাবে ভাপিয়ে নিতে হবে। আর ভাপিয়ে নেওয়ার পরে পুরোপুরি বাটিগুলো কিন্তু ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করার পরে আপনারা পরিবেশন করতে পারেন। আমার মনে হয় এই ভাপা পিঠা কিন্তু আপনারা খাননি, তাই অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। ভাপা পিঠাটা দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু ভীষণ ভালো হয়। আমি একটা কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি, যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু পাশে থাকার অনুরোধ রইল। একটা পিঠা আমি কেটে দেখিয়ে দিচ্ছি, দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। একবারে নতুন ধরনের ভাপা পিঠা, অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন।